নিশান এক্সট্রেইল, যাদের আপনার 5 সিট হয় না তাদের জন্য 7 সিট, 7 সিটে আবার সানরুফ পছন্দ তাদের জন্য এটাও সানরুফ আছে। 2000 আপনার 14 গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা, 7 সিট সানরুফ, তেলের গাড়ি, 360 ক্যামেরা সহ।
তেলের গাড়ি।
আপনি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দেন।
ওকে, যারা চাচ্ছেন নিশান এক্সেল কিনবেন, তাও আবার তেলের গাড়ি, সানরুফ সহকারে 7 সিটের একটি গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন আজকে মেট্রো কার শোরুমে। আসুন, শোরুম ভিজিট করুন এবং আপনারা একটি রাজকীয় গাড়ি কিনুন, মানে লাখ টাকায় কোটি টাকার ফিল নেবেন। মার্কেটে আপনি যাচাই করবেন, দেন এই গাড়িটি আপনারা দেখতে আসবেন বা পারচেস করবেন। দেখেন
মার্কেট থেকে 3 লাখ টাকা কমে,
মার্কেট থেকে তাও আবার 3 লাখ টাকা কমে পাবেন।
3 থেকে 4 লাখ টাকা কমে, 3 থেকে 4 লাখ টাকা কমে।
হ্যাঁ, 3 থেকে 4 লাখ টাকা কমে পাবেন মার্কেট থেকে। একবার শোরুমে আসুন, ভিজিট করুন।
কাগজপাতি ফুল আপডেট করা আছে।
জি,
14-র গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা, আপনার সানরুফ, 360 ক্যামেরা আর আছে 7 সিট।
হ্যাঁ, এটার দামটা কত দিবেন বলে দেন ভাইয়া।
এটার দাম দিচ্ছি আমরা 27 লাখ 80, 27 টাকা।
27 লাখ 80। মডেলটা বলে দেন আবার।
2014 গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, 2014-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড, নিশান এক্সট্রেইল, সানরুফ মনরুফ সহকারে, ব্যাগডালা পাওয়ার পাচ্ছেন মাত্র, ও আচ্ছা, ব্যাগডালা পাওয়ার না, পাচ্ছেন মাত্র 27,80,000 টাকা।
না, ব্যাগডালা পাওয়ার না, ব্যাগডালা অটো 80।
আরও যদি কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Thank you.